আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা শিখব একটি বাক্য অ্যাক্টিভ নাকি প্যাসিভ সেটা কিভাবে চিনতে পারা যায়। একটি বাক্য অ্যাক্টিভ নাকি প্যাসিভ, এই বাক্য চিহ্নিত করার পূর্বে তোমাকে অবশ্যই জানতে হবে অ্যাক্টিভ এবং প্যাসিভ জিনিসটা কি। তো চলো দেখে নেওয়া যাক। আমরা ইংরেজি গ্রামারে ব্যাকরণের একটা টপিক পড়েছিলাম, সেটার নাম হচ্ছে ভয়েস। আমরা ভয়েস পড়েছিলাম। ভয়েস শব্দের অর্থ তোমরা সবাই জানো, সেটা হচ্ছে বাচ্য। আসলে ব্যাকরণিক ভাষা আমরা অনেকে সহজে বুঝতে পারি, আবার অনেকেই বুঝি না। বাচ্য জিনিসটা কি? বাচ্য জিনিসটা হচ্ছে আসলে কথা বলার বা ক্রিয়া প্রকাশের যে ভঙ্গিমা, সেটাই হচ্ছে বাচ্য। আমরা যখন দৈনন্দিন জীবনে কথা বলি, আমাদের কথা বলার ধরনটা কেমন হবে, এই ধরনটাই হচ্ছে বাচ্য। আর এই ভয়েস দুই ধরনের হয়ে থাকে, সেটা হচ্ছে তোমরা সবাই জানো, এক নম্বর হচ্ছে অ্যাক্টিভ ভয়েস আর আরেকটি হচ্ছে Passive voice. Active voice এবং প্যাসিভ ভয়েসই আজকে আমরা চিনব। একটা বাক্য কখন অ্যাক্টিভ ভয়েস আর কখন প্যাসিভ ভয়েস, এই দুইটা জিনিস যদি আমরা চিহ্নিত করতে পারি, তাহলে আমরা ইংরেজি গ্রামারের রাইট ফর্ম অফ ভার্বস যখন আমরা কমপ্লিট করব, তখন রাইট ফর্ম অফ ভার্বসের ভার্বের রূপটা কেমন হবে সেটা সহজেই বুঝতে পারবো। রাইট ফর্ম অফ ভার্বস ভালোভাবে পারার জন্য আমাদেরকে অবশ্যই দেওয়া বা উদ্দীপকে দেওয়া থাকুক বা প্রশ্নে দেওয়া থাকুক, যে বাক্যটি দেয়া থাকবে ওই বাক্যটি অ্যাক্টিভ নাকি প্যাসিভ সেটি আগে বুঝতে হবে। তারপর আমি ওই বাক্যে ভার্বের ধরন নিয়ম অনুযায়ী অ্যাপ্লাই করতে পারবো। আশা করি বুঝতে পেরেছ। বাক্যটি অ্যাক্টিভ নাকি প্যাসিভ এটা যদি তুমি বুঝতে না পারো, তুমি কখনোই রাইট ফর্ম অফ ভার্বের সঠিক রূপ বহন করতে বা ব্যবহার করতে পারবে না। চলো দেখে নেওয়া যাক একটি বাক্য কখন অ্যাক্টিভ হয়, কখন প্যাসিভ হয়।
আমরা জানি একটি বাক্যে যখন আমরা একটি বাক্য লিখি, যেমন তোমরা ছোটবেলা থেকে একটি বাক্যের সঙ্গে খুব পরিচিত, I eat rice, আমি ভাত খাই। এই বাক্যে ভার্ব হচ্ছে ইট। তো ইট অর্থ হচ্ছে খাওয়া। তুমি বাংলা ভাষায় যদি কাউকে বলা হয় যে এই খাওয়ার কাজটা কার দ্বারা সম্পন্ন হয়েছে, যেহেতু খাওয়া একটি কাজ, এই কাজটা এই বাক্যে যে কোনো একটি ওয়ার্ড আছে, যে ওয়ার্ড হচ্ছে এই কাজের সম্পাদনকারী। যেমন ধরো ইট হচ্ছে খাওয়া, খাওয়ার কাজ কে সম্পাদন করেছে? অবশ্যই আই, আমি, আমার দ্বারা এই খাওয়ার কাজটা সম্পাদিত হয়েছে। যখন একটা বাক্যে ব্যবহৃত ভার্ব এর কাজ সম্পন্নকারী ওই বাক্যে ভার্বের পূর্বে অবস্থান করবে, তখন তুমি ধরে নিবে এই বাক্যটি হচ্ছে অ্যাক্টিভ বাক্য। আরো সহজভাবে পড়লে যদি টেন্সের 12 প্রকারের যে টেন্স রয়েছে, টেন্স আছে টোটাল কত প্রকার? 12 প্রকারের টেন্স, 12টা স্ট্রাকচার অনুসরণ করে টেন্সগুলো সম্পাদিত হয়। টেন্স যদিও 3 প্রকার, কিন্তু 12টি স্ট্রাকচার ফলো করে। এই 12টা স্ট্রাকচার যদি অনুসরণ করে তাহলে সেটা অ্যাক্টিভ ভয়েস হবে। 12টা স্ট্রাকচার ফলো করলেই সেটা হবে অ্যাক্টিভ ভয়েস। আর এই 12টা স্ট্রাকচার কিরকম ভাবে ফলো করলে টেন্সের একবার নিয়ম অনুযায়ী, যেমন সাবজেক্ট ফার্স্ট পারসন, এজন্য এখানে ইট ভার্বের V1 হয়েছে, কিন্তু এস বাই এস যুক্ত হয়নি, কেননা আমরা জানি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখনই ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়। তো আমরা এই ছোট বাক্য এটাকে যদি আমরা আবার প্যাসিভ করতাম, তখন তোমরা এটা জানো, তখন এরকমটা দাঁড়ায় যে rice is eaten by me, rice is eaten by me, ভাত আমার দ্বারা খাওয়া হয়। তো এখানে এই বাক্যে যদি এখন বলা হয় যে ইটেন, এটাও ইট অর্থ ইট থেকে পাস্ট পার্টিসিপল হয়ে আসছে ইটেন। এখানে যদি বলা হয় এই খাওয়ার কাজটা কে সম্পন্ন করেছে, অবশ্যই আমি। এখন আমার অবস্থান কোথায় আছে? আমার অবস্থান আছে বাইয়ের পরে। ভার্বের কাজ সম্পাদনকারী যদি উদ্ধৃত বাক্যে ভার্বের পরে বাই যোগে থাকে তাহলে ওই বাক্যটা প্যাসিভ। কিন্তু বাই যুক্ত করে প্যাসিভ বাক্য আমাদের দৈনন্দিন জীবনে রাইট ফর্ম অফ ভার্বে খুব কম আসে। পরীক্ষার খাতায় তুমি যখন রাইট ফর্ম অফ ভার্বের প্যাসেজটি কমপ্লিট করতে যাও, তখন বাই যুক্ত করা প্যাসিভ বাক্য থাকে না বললেই চলে।
বেশিরভাগ প্যাসিভ বাক্যই বাই ছাড়া থাকে, এজন্য আমরা কখন is called কিংবা কখন is এনশিওর্ড ইত্যাদি ইত্যাদি থাকে, তখন আমরা সহজে ধরতে পারি না যে ভার্বটি অ্যাক্টিভ হবে নাকি প্যাসিভ হবে। এজন্য আমাকে আগে অ্যাক্টিভ এবং প্যাসিভ বাক্যটা চিনতে হবে। চলো দেখে নেওয়া যাক আমরা কিভাবে অ্যাক্টিভ এবং প্যাসিভ বাক্য চিনতে পারবো। দৈনন্দিন জীবনে যখন আমরা প্যাসেজগুলো কমপ্লিট করি, দেখো এখানে লেখা আছে যে এই বইটি নিয়মিতভাবে অভিজ্ঞ শিক্ষকের দ্বারা প্রতিদিন সকালে পড়ানো হয়। তো এখানে ভার্বটা হচ্ছে পড়ানো হয়। কাদের দ্বারা পড়ানো হয়? অভিজ্ঞ শিক্ষকের দ্বারা। তাহলে এই বাক্যের সাবজেক্ট হচ্ছে অভিজ্ঞ শিক্ষক আর ভার্ব হচ্ছে পড়ানো হয়। একটু খেয়াল করে দেখো, যখন আমি এই বাক্যটি ইংরেজি করলাম যে this book is regularly taught every morning by an experienced teacher. এখন একটু খেয়াল করে দেখো, এই বাক্যের যে পড়ানোর কাজটা সম্পন্ন করে তিনি হচ্ছে এক্সপেরিয়েন্স টিচার, কিন্তু এই অভিজ্ঞ শিক্ষকের অবস্থান তোমার যে ভার্ব, যে ক্রিয়াটা সম্পাদিত হয়েছে, এই ক্রিয়া সম্পাদনকারীর পূর্বে অবস্থিত নেই, আছে বাই যোগে বাক্যের শেষে অবস্থান করছে। তাহলে এই বাক্যটি প্যাসিভ বাক্য হবে। কিংবা আমরা উপরিউক্ত বাক্য যদি দেখি, এই বইটি নিয়মিতভাবে অভিজ্ঞ শিক্ষকের দ্বারা প্রতিদিন সকালে পড়ানো হয়। এখন পড়ানো যে হয়, কে পড়ায়? অবশ্যই অভিজ্ঞ শিক্ষক। শিক্ষকের সঙ্গে ধারা শব্দটির উল্লেখ আছে। যদি ধারা থাকে সেক্ষেত্রে তুমি ধরে নিতে পারবে বাক্যটি হবে প্যাসিভ। আর অধিকাংশ ক্ষেত্রে বাইযুক্ত থাকে না। এবার আমরা এটা বাইযুক্ত ছাড়া প্যাসিভ বাক্য একটু দেখে নিব যে এখানে আছে বাই ছাড়া। দেখো, এই নিয়মগুলো কঠোরভাবে সমস্ত বিদ্যালয়ে মেনে চলা হয়। এখানে ভার্ব হচ্ছে মেনে চলা। এখন এই মেনে চলার কাজটাকে সম্পাদন করে আমরা দেখি এই নিয়মগুলো কঠোরভাবে সমস্ত বিদ্যালয়ে মেনে চলা হয়। এই নিয়মগুলো মেনে চলে অবশ্যই শিক্ষার্থীরা, নয়তো শিক্ষকরা, কিন্তু তাদের অবস্থিতি এই বাক্যে নাই। তাহলে এই বাক্যটি হচ্ছে প্যাসিভ বাক্য। These rules are strictly followed. এই আর হচ্ছে বি ভার্ব, আর বি ভার্বের পরে আছে ভার্বের V3, সুতরাং বাক্যটি হচ্ছে প্যাসিভ বাক্য। এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স অনুযায়ী এই স্ট্রাকচার ফলো করে থাকে। যখন তুমি প্রেজেন্ট কন্টিনিউয়াস করবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস করার সময় তুমি দেখতে পারবে একটি নতুন সেতুটি দক্ষ প্রকৌশলীদের দ্বারা নদীর উপর নির্মাণ করা হচ্ছে। একটি নতুন সেতু হবে, একটি নতুন সেতু দক্ষ প্রকৌশলীদের দ্বারা নদীর উপর নির্মাণ করা হচ্ছে। এখন নির্মাণ যে করা হচ্ছে, কারা নির্মাণ করছে? অবশ্যই দক্ষ প্রকৌশলীরা নির্মাণ করছে, কিন্তু তাদের অবস্থান বাই যোগে বাক্যের শেষে আছে, এজন্য বাক্যটি হবে প্যাসিভ। আবার অপরপক্ষে যদি আমরা দেখতে যাই, বর্তমানে গ্রামের রাস্তাগুলো দ্রুত গতিতে সংস্কার করা হচ্ছে। তাহলে সংস্কার করা হচ্ছে, এটা হচ্ছে ভার্ব, কিন্তু সংস্কার করার কাজটা কে সম্পন্ন করছে? তাদের উপস্থিতি বাক্যে নাই। যেহেতু গ্রামের রাস্তাগুলো সংস্কার করা হচ্ছে, সংস্কারগুলো হয়তো শ্রমিকরা করছে, সরকার করছে, যে কোনো কেউ করছে, কিন্তু এই রিপেয়ার করার কাজটি যারা সম্পন্ন করছে তাদের উপস্থিতি আলোচ্য বাক্যে নাই বিধায় বাক্যটি হবে প্যাসিভ। পরের বাক্য আমরা যদি দেখতে চাই, দেখো, প্রস্তাবটি কমিটির সকল সদস্যদের দ্বারা সর্বসম্মতিক্রমে অনুমোদন করা হয়েছে। দেখো, the proposal has been unanimously approved by all members of the committee. এখন এই বাক্যে হ্যাজ হচ্ছে অক্সিলারি ভার্ব আর অ্যাপ্রুভ হচ্ছে ভার্বের V3, কেননা অনুমোদন করার কাজটা যারা সম্পন্ন করে তারা হচ্ছে কমিটির সকল সদস্য, তাদের উপস্থিতি all members of the committee, তাদের উপস্থিতি হচ্ছে বাক্যের শেষে, সুতরাং বাক্যটি হচ্ছে প্যাসিভ। মোট কথা, কর্তার ক্রিয়া, ভার্বের ক্রিয়ার কাজ সম্পাদনকারী যদি বাক্যে ভার্বের পরে বাই যোগে অবস্থান করে বাক্যটি প্যাসিভ, কিংবা ওই বাক্যে যদি ক্রিয়া সম্পাদনকারী বা কর্তা উপস্থিত না থাকে তাহলে বাক্যটি প্যাসিভ। তুমি বাংলা দিয়ে বিশেষ করে এটা চিনতে পারবে খুব সহজে। যেমন ধরো এখানে আরেকটি লেখা আছে, নতুন নীতিমালাটি ইতিমধ্যে সারা দেশে কার্যকর করা হয়েছে। এখানে কার্যকর করা হয়েছে হচ্ছে ভার্ব, কিন্তু ভার্বের কাজ কে সম্পাদন করছে তাদের উপস্থিতি এই বাক্যে নাই। নতুন নীতিমালাটি ইতিমধ্যে সারা দেশে কার্যকর করা হয়েছে, নীতিমালা যারা সম্পাদনকারী তাদের উপস্থিতি কে বাক্যে আছে? নাই, সুতরাং বাক্যটি হচ্ছে প্যাসিভ। যেমন the new policy has already been implemented across the country. Implemented মানে হচ্ছে কার্যকর করা। এখানে কার্যকর করার কাজটি যাদের দ্বারা সম্পাদিত হয়েছে তাদের উপস্থিতি নাই বিধায় বাক্যটি হচ্ছে প্যাসিভ। তো অনুরূপভাবে এখানে আমরা present indefinite tense, present continuous tense, present perfect টেন্সের বাই যুক্ত করে একটি করে প্যাসিভ বাক্য এবং বাই ছাড়া বাংলা এবং ইংরেজি একটি করে প্যাসিভ বাক্য আমি দিয়েছি। তোমরা ইচ্ছে করলে ভিডিওটি পজ করে সবাই লিখে নিতে পারো, তাতে তোমাদের জন্য পরবর্তীতে প্র্যাকটিস করা সহজ হবে। এখানে রয়েছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, যেটা রেয়ার ব্যবহৃত হয়। এই রেয়ার ব্যবহৃত হয় বলা মানে, রেয়ার মানে বোঝানো হয়েছে খুব কম ব্যবহৃত হয়। যেমন পরিকল্পনাটি কয়েক মাস ধরে সরকারি কর্মকর্তাদের দ্বারা বাস্তবায়িত করা হয়ে আসছে। এখানে the plan has been being implemented. দেখো, আমরা জানি যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে যখন প্যাসিভ করা হয় তখন হ্যাভ কিংবা হ্যাজ বিন এর সঙ্গে বিন যুক্ত করতে হয়। মোট কথা, কন্টিনিউয়াস টেন্স হলেই বিন যুক্ত করে তারপরে ভার্বের V3 use করতে হয়। তোমরা একটু নোট করে নাও ভিডিওটি পজ করে, তাহলেই বুঝতে পারবে। আর বাংলার সাথে যেহেতু ইংরেজি দেওয়া আছে আর বিগত যে আমি আলোচনাটুকু করলাম সেখান থেকে তোমরা সহজেই বুঝতে পারবে একটি বাক্য কখন অ্যাক্টিভ, কখন হয় প্যাসিভ। তোমাদের সুবিধার্থে আমি সামনের ক্লাসে আরো বিস্তারিতভাবে রাইট ফর্ম অফ ভার্বসের অন্যান্য নিয়মগুলো নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা অবশ্যই আমার সঙ্গেই থাকবে। এবার তোমাদের জন্য একটি প্র্যাকটিস দেওয়া হয়েছে উত্তর সহ। তোমরা প্র্যাকটিসটি অবশ্যই খাতায় নোট করে দেখে ফেলবে। এখানে প্রত্যেকটি ভার্ব প্যাসিভ ফর্মে দেওয়া আছে। Was chosen, or approved, or formed, or decorated, was set up, has been included, have been sent, has been arranged, are being taken, will be inaugurated. এই সবগুলো বাক্য প্যাসিভ ফর্মে দেওয়া আছে। আর একটি বাক্যে কখন প্যাসিভ ফর্ম ব্যবহৃত হয় তোমাকে ইতিমধ্যেই জানানো হয়েছে। বাক্যের ক্রিয়া সম্পাদনকারী যদি ভার্বের পূর্বে সক্রিয়ভাবে অবস্থান করে তাহলে বাক্যটি হবে অ্যাক্টিভ, আর বাক্যের ক্রিয়া সম্পাদনকারী যদি উক্ত বাক্যে ভার্বের পরে বাইযোগে অবস্থান করে তাহলে বাক্যটি হবে প্যাসিভ, কিংবা বাক্যের ক্রিয়া সম্পাদনকারী কিংবা সাবজেক্ট যদি বাক্যে উপস্থিত না থাকে তাহলেও বাক্যটি হবে প্যাসিভ। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।